আমরা কম বেশি সবাই কাচ্চি বিরিয়ানি খেতে পছন্দ করি, কিন্তু এই কাচ্চি বিরিয়ানি বানাতে অনেক বেশি ব্যয়বহুল, মানে কাচ্চি বিরিয়ানি বানাতে অনেক দামি দামি উপকরণ ব্যবহার করতে হয়, এই জন্য আমরা ইচ্ছে করলেও বানাতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজ ও অল্প উপকরণ দিয়েই, মানে যে যে উপকরণগুলো না দিলেই নয় সেসব উপকরণ দিয়ে খুব অল্প সময়ে ও অল্প উপকরণ দিয়ে একেবারে ঘরোয়াভাবে আপনাদেরকে অনেক মজাদার মুখে লেগে থাকার মতো কাচ্চি বিরিয়ানির রেসিপিটা শেয়ার করব।
আশা
আশা করি অনেক ভালো লাগবে, আর আপনারা যারা নতুনরা আছেন অনেক উপকৃত হবেন। তো চলুন আর দেরি না করে কাচ্চি বিরিয়ানি বানানোর প্রসেসটা দেখে নেওয়া যাক। আর এই তো কাচ্চি বিরিয়ানি বানানোর জন্য আমি ফরচুন বাসমতি চাল নিয়েছি, এছাড়াও রাঁধুনি রেডি মিক্স কাচ্চি বিরিয়ানির মশলা নিয়েছি, আর এটা অবশ্যই নিতে হবে, না হলে কাচ্চি বিরিয়ানির আসল টেস্টটা পাওয়া যাবে না।
রাও
আর এই তো প্রথমেই অন থ্রি কাপ গুঁড়া দুধ নিয়েছি, আর একটা বাটির মধ্যে গুঁড়া দুধগুলো দিয়ে অন থ্রি কাপ কুসুম গরম পানি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। আসলে এই বাটিটাতে আমার একটু সমস্যা হচ্ছিল, এই জন্য এই তো বড় একটা বাটিতে আমি খুব ভালোভাবে পানির সাথে দুধগুলো মিক্সড করে এখন দুই থেকে তিন টেবিল চামচ ঘি দিয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটা সাইডে রেখে দিলাম।
দুই
এইখানে আপনারা ইচ্ছে করলে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে একটু বেশি ভালো হয়। এরপরে এই তো মাংসগুলো আমি মেরিনেট করে নেব। এইখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এরপরে হাফ কাপ টক দই দিয়ে দুই টেবিল চামচ সয়া সস দিয়ে পরিমাণ মতো আদা রসুন লবণ মরিচের গুঁড়া অল্প পরিমাণ ধনে ও জিরা গুঁড়া দিয়ে এই তো রাঁধুনি রেডি মিক্স কাচ্চি বিরিয়ানির মশলা থেকে গোটা যে মশলাগুলো থাকে অল্প পরিমাণ রেখে আমি সবগুলো মাংসর মধ্যে দিয়ে দেব। তবে মাংসের মধ্যে শাহি জিরাটা কম দেওয়ার চেষ্টা করবেন, এইটা আমরা বাসমতি চালে ইউজ করব। এরপরে এই তো রাঁধুনি রেডি মিক্স মশলার সব মশলাগুলো দিয়ে দিলাম। আপনাদেরকে আলাদাভাবে দেখানো হয়নি, আসলে রাঁধুনি রেডি মিক্স কাচ্চি বিরিয়ানির মধ্যে দুইটা প্যাকেট আছে, একটা গোটা মশলা আর একটা এই তো গুঁড়া মশলা। তো গুঁড়া মশলাগুলো আমি সব দিয়ে এই তো এইখানে ওয়ান ফোর কাপ ঘি দিয়ে দিলাম। এইখানে আপনারা বাটার কিংবা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে কাচ্চি বিরিয়ানির টেস্টটা বেশি ভালো আসে, তবে তেল দিলেও যে খারাপ হবে তা কিন্তু না। আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেইটাই দিবেন, আর এই পরিমাণেই দেবেন, মানে ওয়ান ফোর কাপ। আর এই তো দেখতেই পাচ্ছেন সব উপকরণ দিয়ে এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে সময় নিয়ে মাংসগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর সময় অবশ্যই একটু সময় নিয়েই মাংসগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন মাংসগুলোকে কিন্তু আমি একেবারে ছোট ছোট করে নেইনি, আসলে কাচ্চি বিরিয়ানির মাংসগুলো বড় সাইজের থাকে, আর এই তো আমিও বড় বড় পিস করেই রেখে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি বাটির চারিপাশে লেগে থাকা মশলাগুলোকে এক জায়গাতে করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। আর এই তো এখন আমি বেরেস্তা বানিয়ে নেব। আসলে কাচ্চি বিরিয়ানিতে কিন্তু কাঁচা পেঁয়াজ ব্যবহার করা যাবে না, বেরেস্তা ব্যবহার করতে হবে। আর এই তো পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হলে সব পেঁয়াজগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে আমি বেরেস্তা বানিয়ে নেব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কালো না হয়ে যায়। এরপরে আলুটা রেডি করে নেব। এইখানে আমি তিনটা আলুকে এই রকম বড় বড় করে কেটে নিয়েছি। এখন আমি একেবারে সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার দিয়ে আলুগুলোকে মাখিয়ে খুব ভালোভাবে তেলে ভেজে নেব।
এক
এরপরে এই তো বাসমতি চালের প্যাকেটটাকে কেটে এখন আমি বোলের মধ্যে সব চালগুলো দিয়ে পাঁচ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখে খুবই আলতোভাবে ধুয়ে ছাঁকনির সাহায্যে পানিগুলো ঝরিয়ে নিয়েছি।
পাঁচ
চালগুলো ধোয়ার সময় কিন্তু হাত দিয়ে চেপে চেপে ধোয়া যাবে না, না হলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। আর এই তো খুব ভালোভাবে চালগুলো ধুয়ে আমি একটা হাঁড়ির মধ্যে পানি দিয়ে বাকি যে গোটা মশলাগুলো ছিল সেইগুলো দিয়ে যখন পানির মধ্যে বলক আসবো আসবো হয়েছিল তখন ধুয়ে রাখা চালগুলো দিয়ে ছয় থেকে আট মিনিট মতো রান্না করে চালগুলোকে আমি একটা ছাঁকনির মাধ্যমে পানিটা ঝরিয়ে নিয়েছি।
পানি
এরপরে এই তো একটা রাইস কুকারের বোলের মধ্যে সব মেরিনেট করে রাখা মাংসগুলো দিয়ে ভেজে রাখা আলুগুলো আমি একটা একটা করে এইভাবে সাজিয়ে দিয়েছি।
এক
এরপরে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো এক লেয়ারে দিয়ে দিলাম, মানে অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে এখন আমি বাসমতি চালগুলোকে খুব ভালোভাবে বোলের মধ্যে দিয়ে বাকি যে পেঁয়াজ বেরেস্তাগুলো ছিল সেইগুলো দিয়ে খুব ভালোভাবে উপরটা কভার করে ওয়ান ফোর কাপ মতো গুঁড়া দুধ দিয়ে আমরা যে প্রথমেই গুঁড়া দুধ, পানি ও ঘি, লবণ দিয়ে একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম সেইগুলো এখন খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপরে দুই টেবিল চামচ দুধের মধ্যে অল্প পরিমাণ ফুড কালার দিয়ে তিন চার জায়গায় একটু একটু করে দিয়ে দিতে হবে।
অরেঞ্জ
আসলে রেস্টুরেন্টে দেখবেন কাচ্চি বিরিয়ানির মধ্যে অনেক জায়গাতে কমলা কমলা একটা ভাব থাকে, আর সেই ভাবটা নিয়ে আসার জন্যই আসলে এই অরেঞ্জ ফুড কালারটা দেওয়া। এরপরে আমি কয়েকটা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিয়েছি। আসলে এর মধ্যে কয়েকটা মধ্যখান থেকে কেটে দিয়েছি, তাছাড়া বেশিরভাগই আমি আস্তই রেখে দিয়েছি। ঝালের ব্যাপারটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। এরপরে এই তো সব কিছুই রেডি হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে চারিপাশটা গমের আটা দিয়ে ব্লক করে দিলাম। এরপরে গ্যাসের চুলার উপর একটা তাওয়া বসিয়ে আমি এই তো রাইস কুকারের বোলটা দিয়ে প্রথমে ঘড়ি দেখে হাই ফ্লেমে পাঁচ মিনিট রেখে এরপরে আমি একেবারে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এক ঘন্টা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখেছিলাম। মানে প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত আমি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট রেখেছিলাম। এরপরে এই তো আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি কি অবস্থা হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন রাইসটা কি ঝরঝরে হয়েছে। সত্যি কথা বলতে প্রথম দিকে আমিও কিন্তু ভয় পেতাম যে নিচে মনে হয় পোড়া লেগে যাবে, কিন্তু কয়েকবার বানানোর পরেই দেখলাম আমার কিন্তু ভয়টা কেটে গিয়েছে। আর এখন কিন্তু আমি চোখ বন্ধ করে একেবারে এই same to same recipe follow করে বানিয়ে নিতে পারি, আর কোনো সমস্যা হয় না, নিচে পোড়াও লাগে না, পানিও থাকে না। আর এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একেবারে সব কিছু পারফেক্ট হয়েছে।
এখন আমি একটা প্লেটে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি, আর আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে, একেবারে রেস্টুরেন্টের মতো।
রে
শুধু যে দেখতেই হয়েছে তা কিন্তু না, মাশাআল্লাহ খেতেও কিন্তু দারুণ মজার। আর এই কাচ্চি বিরিয়ানি বানাতে কিন্তু অনেক রকম দামি দামি বাদাম ব্যবহার করা হয়, কিন্তু আপনারা তো দেখতেই পেলেন আমি এখানে কোনো রকমের কিছুই ব্যবহার করিনি। খুব অল্প সময়ে ও অল্প উপকরণ দিয়েই একেবারে ঘরোয়া ও সহজেই মুখে লেগে থাকার মতো মজাদার কাচ্চি বিরিয়ানি বানিয়ে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন মাংসটাও কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে।
সে।
শুধুমাত্র রাঁধুনি রেডি মিক্স কাচ্চি বিরিয়ানির মশলা দিয়েই যে এতটা মজাদার কাচ্চি বিরিয়ানি বাসায় রান্না করা যায়, একবার হলেও অবশ্যই রেসিপি ফলো করে বাসায় বানিয়ে দেখেন। পরিবারের প্রত্যেকটা সদস্য থেকে শুরু করে আপনি নিজেও অবাক হয়ে যাবেন, এতটাই মজাদার। তো অনুরোধ রইল আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও কাচ্চি বিরিয়ানিটা রান্না করে দেখবেন। তো পুরো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যেই যেইখান থেকেই দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।